নমস্কার বন্ধুরা, আজকে বাসন্তী পঞ্চমী বা বসন্ত উৎসব নিয়ে কিছু বলার জন্য এসেছি। তো মাঘ মাসের পঞ্চমী দিনটিকে দেবী সরস্বতীকে অর্পিত করা হয়। এই দিনটি বসন্ত পঞ্চমী হিসেবে পালিত হয়। এই শুভ দিনেই মা সরস্বতীর সৃষ্টি হয়েছিল। আজকে আমি কিছু টোটকা বলবো, তার সঙ্গে জাস্ট একটু ছোট্ট করে বলে দিচ্ছি দেবী সরস্বতীর উৎপত্তি কী করে হয়েছিল। দেবী সরস্বতী প্রজাপতি ব্রহ্মা তৈরি করেছিলেন। সরস্বতী দেবী কোনো জৈবিক কন্যা নয়, অর্থাৎ ব্রহ্মা কোনো নারী সঙ্গমের মাধ্যমে এই দেবী সরস্বতীকে উৎপন্ন করেননি। অপরদিকে দেবী সরস্বতী মা দুর্গা বা মহাদেবেরও কন্যা নয়, সে একধারে মহাদেব এবং একদিকে দেবী দুর্গা স্বয়ং। ব্রহ্মা তার স্বয়ং উচ্চ শক্তির মাধ্যমে দেবী সরস্বতীর জন্ম দিয়েছিলেন এই বসন্ত পঞ্চমীর দিনে। দেবী সাদা পোশাকে থাকতে পছন্দ করেন এবং তিনি সবসময় বিশুদ্ধতা এবং জ্ঞানের প্রতীক হিসাবে এই সাদা বস্ত্র পরিধান করে থাকে। সরস্বতী দেবীর কিছু অভিশাপ আছে, ছোট্ট করে বলে দিই। সরস্বতী দেবী অ্যাকচুয়ালি আমরা সবাই জানি সরস্বতী দেবী আনম্যারিড বা তার বিবাহ হয়নি, কিন্তু এটা ভুল ধারণা। বিষ্ণু লক্ষ্মী এবং সরস্বতী উভয়কেই বিয়ে করেছিলেন, কিন্তু তিনি সবসময় লক্ষ্মীকে তার স্ত্রীরূপে মর্যাদা দিতেন, দেবী সরস্বতীকে দেননি। তাই দেবী সরস্বতী বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন যে বিষ্ণু সর্বদা তার স্ত্রী লক্ষ্মীর থেকে দূরে থাকবেন। অপরদিকে ব্রহ্মা সঠিকভাবে সরস্বতীকে এই ধরাধামে তার জন্ম বৃত্তান্ত জানায়নি, যার কারণে দেবী সরস্বতী ব্রহ্মাদের অর্থাৎ ব্রাহ্মণদেরকেও অভিশাপ দিয়েছিলেন যে ব্রাহ্মণরা সারা জীবন ভগবানকে পূজা করলেও সারা জীবন তারা দারিদ্র থাকবে, তারা অন্যের দ্বারে ভিক্ষে নিয়েই জীবন বাহিত করবে। ভগবান ব্রহ্মার কোনো উপাসনার জায়গা বা মন্দির থাকবে না। আপনারা খেয়াল করে দেখবেন সব দেবদেবীর মন্দির আছে, কিন্তু ভগবান ব্রহ্মার কোনো মন্দির নেই। এটি সরস্বতীর অভিশাপের কারণে হয়েছে। এবার চলে আসি সরস্বতী পুজো সম্পর্কে।
2024 সালে সরস্বতী পুজো 14ই ফেব্রুয়ারিতে পড়েছে। পঞ্চমী তিথি শুরু হবে 13ই ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার দুপুর 2:42 PM থেকে এবং এটা চলবে 14ই ফেব্রুয়ারি দুপুর 12:10 পর্যন্ত। এর মধ্যে সবথেকে শুভ সময়, যে সময় মাকে আরাধনা করলে শুভ ফল পাওয়া যাবে, সেটা হচ্ছে সকাল 7টা 1 মিনিট থেকে 12:35 গতে। এবার ছোট ছোট কিছু টোটকা বলি, খুব বড় আমার ভিডিও বানানোর বা অডিও বানানোর ইচ্ছে নেই, কারণ যেটা দেবো সেটা যেন সবার কাজে লাগে। ছোটো ছোটো টোটকা বলছি। যে সকল বাচ্চাদেরকে তার বাবা মারা হাতে খড়ি দেওয়াবেন, তারা শুদ্ধ বস্ত্র পরাবেন, বাচ্চাটিকে নূতন বস্ত্র পরাবেন। যাদের নূতন বস্ত্র কিনবার মতন ক্ষমতা নেই তারা পুরনো বস্ত্রকে সুন্দর করে ধুয়ে সেটা পরাবেন। চেষ্টা করবেন পাথরের বাটিতে বা পাথরের থালার উপরে চক দিয়ে লেখার, অথবা পাথরের বাটি আজকাল পাওয়া যায় না বিশেষ, যদি পাথরের বাটি না পান তাহলে স্লেট দিয়ে তার উপরে চক দিয়ে বাচ্চাটিকে লেখাবেন। আপনারা যতই মডার্ন হন, যতই ABCD 1 2 লেখান, অবশ্যই অ আটা লেখানোর চেষ্টা করবেন। এটা ঠাকুরমশাইকে দিয়ে যদি পুজো করান তাহলে ঠাকুরমশাইকে দিয়ে করাবেন, অথবা আপনারা নিজেরাও করতে পারেন। চলে আসি দ্বিতীয়তে। সেদিন অবশ্যই হলুদের একটা মাহাত্ম্য আছে। অনেকে হলুদের সঙ্গে নিম মিশিয়ে মাখে, কিন্তু নিমটা সঠিক নয়। আপনারা সেদিন চেষ্টা করবেন হলুদ বাটা, তার সঙ্গে অল্প সোনা রূপা চুবিয়ে সেই জলে স্নান করতে। যে সকল বাচ্চারা পড়ায় খুবই অমনোযোগী, হুটোপাটি করে, এক জায়গায় স্থির হয়ে বসতে চায় না, তারা সরস্বতী পুজোর দিন তাদের ঘরে বা যেই ঘরে তারা পড়াশোনা করে সেই ঘরে একটি হাঁসের মূর্তি বা চিত্র রাখবেন, খুব ভালো ফল পাবেন। যদি দেখতে পান আপনার বাচ্চার স্মৃতিশক্তি কমে যাচ্ছে, চনমনে ভাব কমে গেছে, আগের মতন সেই এনার্জি নিয়ে ছুটোছুটি করছে না, পড়ায় মনোযোগ দিচ্ছে না, তাহলে 8টা তেজপাতা নেবেন। তেজপাতাগুলো যেন একটু শুদ্ধ হয়, মানে ফুটোফাটি ভাঙাচোরা না হয়, ফাটা যেন না হয়। 8টা শুদ্ধ তেজপাতা নেবেন। সেই তেজপাতাগুলোর মধ্যে অল্প করে হলুদের ফোঁটা দেবেন, দিয়ে তার বালিশের বাচ্চাটির বালিশের মধ্যে ভরে দেবেন। এটা 1 বছর যাবৎ থাকবে। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ একটি টোটকা। সরস্বতীর পুজোর একটি মন্ত্র আছে, ওং সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচর সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এত বড় মন্ত্র।
যদি পুরাণ খুঁজে পাওয়া যায় এবং তাতে লেখা আছে সরস্বতীর বীজ মন্ত্র হচ্ছে ঐং, বাংলায় এ, তারপরে ওই, ওই লিখে উনেশ্বর ঐং। যে কোনো বাচ্চারা পড়তে বসে ঐং মন্ত্র পাঠ করবে 21 বার এবং সেটা সরস্বতী পুজোর দিন থেকে শুরু করবে। যদি সম্ভব হয় একটা সাদা কাপড়ের মধ্যে কালো কালি দিয়ে ঐং লিখবে, লিখে যেখানে পড়াশোনা করে সেখানে লাগিয়ে রাখবে এবং পড়তে যখন বসবে ওটার দিকে দেখে 21 বার মন্ত্র পাঠ করে পড়তে বসবে। মা বাবাদের উদ্দেশ্যে বলছি, সরস্বতী পুজোর দিন একটি ছোট্ট মধু নিয়ে আসবেন, মধুর শিশি, একটি খাগের কাঠি নিয়ে আসবেন। সম্পূর্ণ পুজো হয়ে যাওয়ার পর, ঠাকুরমশাই চলে যাওয়ার পর বাচ্চাটিকে সঙ্গে সঙ্গে কোনো প্রসাদ বা কিছু মুখে দিতে না বলবেন। বাচ্চাটির জিভটাকে একটুখানি বের করে রাখতে বলবেন। মধুর শিশির মধ্যে খাগের কাঠিটা চুবিয়ে তার জিভের উপরে, জিভটাকে বের করে জিভের উপরে ও ত্রিভুজ করবেন, একটি ত্রিভুজ করে তার মধ্যে এই ঐং কথাটা লিখে দেবেন। দেখতে পাবেন আপনার বাচ্চার মুখে সরস্বতী বিরাজমান। পরীক্ষার হলে গিয়ে ভুলে যাচ্ছে, মনে রাখতে পারছে না, টেনশন হচ্ছে, হাত পাত কাঁপছে, তাদের জন্য এটা খুব উপকারী একটি টোটকা। যদি কোনো বাচ্চার কোনো একটি সাবজেক্টে ভয় থাকে যে সে সব সাবজেক্টে ভালো রেজাল্ট করছে কিন্তু একটা সাবজেক্টে ভালো রেজাল্ট করতে পারছে না, তারা সরস্বতী পুজোর দিন একটা ময়ূরের পুচ্ছ নিয়ে আসবেন, এনে সেই বইয়ের মাঝখানে রেখে দেবেন, দেখবেন তার সেই ভয় কেটে যাবে। সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরের দিন অবশ্যই বেলপাতার মধ্যে ওং সরস্বতী নমঃ এটা লিখে কিছু বেলপাতা এবং ফুল একটা লাল শালু কাপড়ে বেঁধে নিজের কাছে রেখে দেবেন। যারা বারবার চাকরিতে যাচ্ছেন, ইন্টারভিউতে যাচ্ছেন কিন্তু পাশ করতে পারছেন না, ইন্টারভিউ ক্র্যাক করতে পারছেন না, তারা একটু জাফরান কিনবেন, জাফরান বা কেশর, আরও শুদ্ধ ভাষায় বলতে গেলে কেশর নেবেন। সেই কেশরটা সেই দিনকার মায়ের পায়ে ছুঁয়ে রেখে দেবেন। যখনই ইন্টারভিউ দিতে যাবেন তারা সেটাকে পকেটে করে নিয়ে যাবেন। আশা করি আপনাদের এই টোটকাগুলো ভালো কাজে লাগবে। সরস্বতী পুজো ভালো কাটুক সবার, আনন্দময় হয়ে উঠুক। বিদ্যার দেবী, বাঘ দেবী, সবার সামনে পরীক্ষা রয়েছে, মাধ্যমিক পরীক্ষা যদিও হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক যারা দেবেন তারা অবশ্যই এই নিয়মগুলি, টোটকাগুলো মেনে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আরও বিষয় জানতে হলে আমায় ফোন করুন। নমস্কার।